আমাদের দৈনন্দিন জীবনের সমস্যার তো শেষ নেই। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার ক্ষেত্রে রক্ত কমে যাচ্ছে, শরীরে রক্তই থাকছে না, আবার আরও সমস্যা, ওজন নিয়ন্ত্রণ করতে পারছি না। একটা সমাধান এই তো ইউরেকা পেয়ে গিয়েছি। ফেসবুক স্ক্রল করতে করতে সামনেই আসলো অর্গানিক এসেন্সের বিটরুট পাউডার। অর্গানিক এসেন্সের এই পেজটাতে আমি অর্ডার করে দিলাম দ্রুত, আর অর্ডার করা মাত্রই সাথে সাথে হাতে পেয়ে গেলাম একদিনের মধ্যে বিটরুট পাউডার। তো চলুন দেখি যে কেমন ওরা প্যাকেজিংটা করেছে। যদিও বিটরুট পাউডার তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে সেল করছে, তো অর্গানিক কিনা আমি অবশ্যই তাদের কাছ থেকে শুনে নিয়েছিলাম। ওনারা বলছিল যে হ্যাঁ, এটা একদমই অর্গানিক এবং প্যাকেজিংটা মোটামুটি ভালোই ছিল। অনেক জায়গায় দেখেছি যে কাচের বোতলে দিচ্ছে, এখানে ওনারা দেখলাম যে প্লাস্টিকের একটা বোতলে দিচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে যার যার ব্যাপার। আমার হচ্ছে প্রোডাক্ট নিয়ে কথা, প্রোডাক্টে কেমন হয় এবং খেয়ে কেমন উপকার পায়। আর অবশ্যই প্যাকেজিং খোলার সময় কিন্তু এই পেপারটাকে এভাবে করে ফুটাতে একদমই ভুলবেন না। ছোটবেলার অভ্যাস অবশ্যই বড়বেলায়ও কিন্তু এটা বজায় রাখতে হবে। যাই হোক, তো এই হচ্ছে মূলত বিটরুট পাউডার। আমি চারশো গ্রামের দুইটা, মানে দুইশো গ্রাম দুইশো গ্রাম করে চারশো গ্রাম মোট অর্ডার করেছিলাম, আর আমার দাম পড়েছিল ছয়শো নব্বই টাকা। ওনারা এটা ডিসকাউন্টে দিচ্ছে, সেই জন্য আমি নিয়ে নিলাম। এখন অনেকেই বলবেন আপু বিটরুট তো বাসাতে খেলেই পারেন। হ্যাঁ, বাসাতে তো বিটরুট ভাজি বা সালাদ হিসেবে খাওয়া হয়, কিন্তু অনেক সময় হয় কি একঘেয়েমি খাবার ভালো লাগে না। আর পাউডারটা থাকলে আপনি যে কোনো কিছুর সাথে মিক্সড করে খেতে পারবেন। ধরেন যে কোনো ধরনের ফ্রুট জুস বাসাতে যদি খান, ওটার সাথে একটু মিক্সড করে খেয়ে নেবেন, অথবা নর্মালি পানির সাথে মিক্সড করে খেয়ে নিতে পারবেন। এটা হচ্ছে যার যার ব্যাপার। তো যাই হোক, প্যাকেজিংটা মোটামুটি ভালোই ছিল। এখন এটা টেস্ট করার পালা, মানে খাওয়া খেয়ে দেখি যে আসলে এটা কেমন। এটা খুলতেই ফার্স্টে বিটরুটের গুঁড়া মানে উঠছিল, তো ভাবলাম যে এটা তো রেড কালার, যেহেতু জামাতে পরলে হয়তো বা রেড হয়ে যেতে পারে। যাই হোক, আমি ওনাদের বোতলের গায়ে লেখা যে প্রস্তুত প্রণালী, খাবার প্রণালীটা আসলে সেটা দেখে নিলাম। তো ওনারা বলছে যে এটা আপনি এক চামচ বা দুই চামচ, মানে তিন থেকে চার গ্রাম মতো নিতে হবে। তো আমি দুই চামচই ফার্স্টে এক কাপ পানিতে নিয়ে নিলাম। এবার এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করব। ও কালারটা যা লাগছিল না! আমি এবার ঈদে কিন্তু এই ধরনের একটা কালারের ড্রেস নিবই নিব, যত যাই বলেন আপুরা। এই কালারের একটা ড্রেস না নিলে কিন্তু আর ঈদই হবে না। বিটরুট কিন্তু রক্ত তৈরির পাশাপাশি রক্তের চাপটা কিন্তু নিয়ন্ত্রণ রাখে, যেটার কারণে কিন্তু শরীরে স্ট্রোক হওয়ার সম্ভাবনা কম থাকে এবং এটা কিন্তু ব্লাড প্রেশারটা ব্যালেন্স করে রাখে এবং ডায়াবেটিসের জন্য কিন্তু এটা খুবই উপকারী। ডায়াবেটিসও কিন্তু নিয়ন্ত্রণে রাখে। আর বিটরুট।